আমাদের পরের যে টপিকটা আছে সেই টপিকটা চলে যায়, সেটা হচ্ছে তড়িৎ, ঠিক আছে? তো আহ তড়িৎ কি? তড়িৎ এক প্রকার শক্তি। আমরা এর আগে তাপও পড়ে আসছি, তাপ কিন্তু এক ধরনের শক্তি ছিল। তো তড়িৎ কি? তড়িৎ কিন্তু এক ধরনের শক্তি। তো তড়িৎ কাকে বলে? কোন স্থির বা গতিশীল আধানের প্রকৃতি ও প্রভাব বা ক্রিয়াকে তড়িৎ বলা হয়। এখানে আধানের প্রকৃতি, প্রভাব, ক্রিয়া এগুলো কি আসলে, এগুলো আমাদের বুঝতে হবে। আচ্ছা, তড়িৎ হচ্ছে আধান এর চলাচল, আধান বা চার্জের চলাচলকেই বলা হয় হচ্ছে তড়িৎ বা বিদ্যুৎ। আমরা আমাদের সবার বাসায় হচ্ছে বিদ্যুতের লাইন আছে। অ্যাকচুয়ালি বিদ্যুতের লাইনে কি হচ্ছে, ভিতরে কি হচ্ছে, আধান বা চার্জ গুলা এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করতেছে। এবং সেটা কিভাবে চলাচল করতেছে, যদি বিভব দিয়ে আমরা বলতে চাই, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যাচ্ছে, ঠিক আছে? আর যদি কারেন্ট সাপ্লাইয়ের কথা চার্জ দিয়ে বলি আমি, তাহলে কি হচ্ছে, পজিটিভ চার্জ থেকে নেগেটিভ চার্জের দিকে যাচ্ছে, ঠিক আছে? সো এটাকে বলতেছি আমরা তড়িৎ, ঠিক আছে? তাহলে তড়িতের ক্ষেত্রে আমরা বললাম কি, পজিটিভ চার্জ থেকে তড়িৎ হচ্ছে নেগেটিভ চার্জের দিকে যাচ্ছে। তবে মজার বিষয় হচ্ছে বিদ্যুৎ চলাচলের রাস্তা হচ্ছে উল্টো, বিদ্যুৎ চলাচলের রাস্তা হচ্ছে উল্টো, ঠিক আছে? তড়িৎ প্রবাহ চলে পজিটিভ চার্জ থেকে, সরি এখানে একটু ভুল হয়েছে, তড়িৎ চলাচল করে নেগেটিভ চার্জ থেকে পজিটিভ চার্জের দিকে, ঠিক আছে? তড়িৎ চলাচল করে নেগেটিভ থেকে পজিটিভ চার্জের দিকে, কিন্তু বিদ্যুৎ চলাচল করে পজিটিভ চার্জ থেকে নেগেটিভ চার্জের দিকে, ঠিক আছে? সো দুইটা জিনিসকে আলাদা মনে হতে পারে, আলাদা মনে হতে পারে, কিন্তু একই জিনিসটা হচ্ছে তার আমাদের ফাংশন, আমাদের যে বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলো আছে সেগুলোর ফাংশন গুলা একটু তফাৎ আছে, ঠিক আছে? যেমন আমাদের যে বিদ্যুৎ বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলো আছে সেটা ফাংশন করা হয়েছিল পজিটিভ থেকে নেগেটিভের দিকে, কিন্তু electron electron always electron always negative থেকে পজিটিভের দিকে যায়, ঠিক আছে? তো এই জিনিসটা একটু মাথায় রাখবে, এটা পরীক্ষায় আসার মতো কিছু না, এটা হচ্ছে বেসিক। আচ্ছা, তড়িৎ, তড়িৎ হচ্ছে দুই প্রকার, একটা স্থির তড়িৎ, একটা চলতড়িৎ। তো স্থির তড়িৎ কাকে বলে? ইলেকট্রন গুলা যদি চলাচল করতে না পারে, একই জায়গায় স্থির থাকে, তখন সেটাকে বলি আমরা স্থির তড়িৎ। আর চলতড়িৎ কি? আমরা আমাদের বাসাবাড়ির যে লাইনগুলো, রাস মানে তড়িতের যে লাইনগুলো দেখতে পাই, সেখানে কি হয়, বিদ্যুৎ এক জায়গা থেকে আরেক জায়গায় লাইন দিয়ে আসে, বা তড়িৎ যে তার আছে সেইটা দিয়ে আসে, তো এটাকে বলে আমরা চলতড়িৎ। স্থির তড়িৎ কি? ইলেকট্রন গুলো যদি এক জায়গায় থাকে। চলতড়িৎ কি? ইলেকট্রন গুলো যদি চলাচল করে। তার মানে বুঝতে হবে তো তড়িৎ হচ্ছে ইলেকট্রনের চলাচল, তড়িৎ হচ্ছে ইলেকট্রনের চলাচল। সহজভাবে বুঝো, তড়িৎ কি? তড়িৎ হচ্ছে এক ধরনের শক্তি বা ইলেকট্রনের চলাচল। ইলেকট্রন কোথা থেকে কোথায় যায়? নেগেটিভ থেকে পজিটিভে। আর বিদ্যুৎ চলাচল করে কিভাবে? পজিটিভ থেকে নেগেটিভে। এটা কেন? বিদ্যুৎ কেন চলাচল করে? কারণ আমাদের যন্ত্রপাতি, আমাদের যন্ত্রপাতি ফাংশন গুলো এভাবে তৈরি যে পজিটিভ থেকে নেগেটিভে যায়, ঠিক আছে? এটা নিয়ে মাথা নষ্ট করার কিছু নাই। যারা কি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে বা তাদের ভাবনার বিষয়, ঠিক আছে? আমরা জাস্ট একটু একটু জেনে যাব যেটা আমাদের পরীক্ষা আসার মতো, যে বেসিকটা আমাদের থাকা প্রয়োজন সেগুলো আমরা জানলেই হবে। এরপরে আধান বা চার্জ কি, ঠিক আছে? আধান বা চার্জ বলতে পদার্থের সেই মৌলিক এবং বৈশিষ্ট্যমূলক ধর্মকে বোঝায় যার দরুন ওই পদার্থটি আরেকটি পদার্থের সহিত আকর্ষণ নাকি বিকর্ষণ করবে সেটা বোঝায়। ওকে, সো আধান বা চার্জ কি? আধান বা চার্জ হচ্ছে যে কোনো বস্তুর মৌলিক বৈশিষ্ট্য যেটা নির্ধারণ করে ওই বস্তুটা অন্য বস্তুকে কি আকর্ষণ করবে নাকি বিকর্ষণ করবে, ঠিক আছে? তো আমি এই বস্তুটা নিলাম, ঠিক আছে? এখন আমি জানি না এই বস্তুটা আহ বস্তুটার মধ্যে কোন ধরনের আধান আছে। আধান কিন্তু দুই ধরনের, ঠিক আছে? একটা পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। ওকে, আধান দুই ধরনের, পজিটিভ নেগেটিভ। তো আমি জানি না এটার মধ্যে পজিটিভ চার্জ আছে নাকি নেগেটিভ চার্জ আছে, আমি জানি না। এখন আমি কি করলাম, আমি হচ্ছে আরেকটা পদার্থ নিলাম, ঠিক আছে? এটা নেগেটিভ চার্জ যুক্ত। এখন এটাকে যদি কাছে আনি, দেখি যে এই দুটো একসাথে লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে, তার মানে আকর্ষণ করতেছে, তার মানে বুঝবো হচ্ছে এটা যেহেতু নেগেটিভ ছিল এটা পজিটিভ, ঠিক আছে? আবার এটা যেহেতু নেগেটিভ ছিল, এখন কাছে আনলাম, দেখলাম এটা বিকর্ষণ করতেছে, তার মানে এটা কিন্তু এটাও নেগেটিভ, কারণ একই ধরনের চার্জ কি করে একে অপরকে বিকর্ষণ করে, আর বিপরীত ধর্মী চার্জ একে অপরকে আকর্ষণ করে। সেই জিনিসটা এখানে বলতেছে, চার্জ হচ্ছে একটা আহ কি মৌলিক বৈশিষ্ট্য যে কোনো পদার্থের, যেটা নির্ধারণ করে কোনো অন্য কোনো বস্তুকে সে আকর্ষণ করবে নাকি বিকর্ষণ করবে। আশা করি বুঝতে পারছি। এবং এটা নিয়ে আহ খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নাই। আধান কাকে বলে এটা তো অবশ্যই পরীক্ষা আসবে না, এটা বেসিক। ওকে, এরপরে চার্জের একক, এটা পরীক্ষা আসবে। ওকে, এটা পরীক্ষা আসবে। চার্জের একক হচ্ছে কুলম্ব। চার্জের একক কি? কুলম্ব। চার্জের একক হচ্ছে কুলম্ব, ভালো করে মনে রাখবা। এবং এটাকে কিন্তু সি দ্বারা প্রকাশ করে। চার্জের একক কি? কুলম্ব। ওকে, আমরা পরের স্লাইডে চলে যাই। আচ্ছা, এই যে আমরা পড়লাম তড়িৎ হচ্ছে দুই ধরনের, স্থির তড়িৎ, চলতড়িৎ। এখন আহ স্থির তড়িতেরও দুই ক্লাসিফিকেশন আছে, বাট স্থির তড়িতের ক্লাসিফিকেশন আমাদের জন্য ইম্পর্টেন্ট না, যা ইম্পর্টেন্ট না তা আমাদের পরে লাভ নেই। কিন্তু চলতড়িতেরটাই আমাদের জন্য ইম্পর্টেন্ট। চলতড়িৎ দুই ধরনের হয়, একটা হচ্ছে এসি কারেন্ট আর একটা হচ্ছে D C current. Okay, A C current, D C current. A C current কি? অল্টারনেটিং কারেন্ট, বা এটাকে আমরা পর্যায়বৃত্ত প্রবাহ বলি বা পরিবর্তী প্রবাহ বলি। সো অল্টারনেট মানে কি? চেঞ্জ করা, দিক পরিবর্তন করা। অল্টারনেট মানে দিক পরিবর্তন করা। সো এই যে এসি কারেন্ট আছে, অল্টারনেটিভ কারেন্ট আছে, সেখানে কি হয়? কারেন্টটা দিক পরিবর্তন করে। কিভাবে?
ওকে, আচ্ছা, আরেকটা হচ্ছে ডিসি কারেন্ট বা ডিরেক্ট কারেন্ট। ডিরেক্ট কারেন্ট এটা একমুখী হয়। একমুখী কেন হয়? দিক পরিবর্তন করে না, যেদিকে যায় এদিকে। বাট এই যে অল্টারনেটিভ কারেন্ট, এটা দেখো একবার উপরে যাচ্ছে একবার নিচে, দিক পরিবর্তন করতেছে। আচ্ছা, এটাকে অনুবর্তী প্রবাহ বলে। এবং এটা কিভাবে যায় দেখো, একদম সোজা যাবে, ঠিক আছে। এখন এটা নিয়ে একটু আমাদের জানতে হবে, যেমন ডিসি কারেন্টের যদি কথা বলি, ডিসি কারেন্টের পূর্ণ পূর্ণরূপ ডিরেক্ট কারেন্ট, এটা পরীক্ষা আসতে পারে এবং এটাকে একমুখী প্রবাহ বলা হয়ে থাকে। বিদ্যুৎ যদি সর্বদা একই দিকে চলে তখন আমরা সেটাকে বলি অনুবর্তী প্রবাহ বা ডিসি কারেন্ট, ঠিক আছে। এবং এটা উদাহরণটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ডিসি কারেন্টের উদাহরণ কি? ব্যাটারি। ব্যাটারিতে কি হয়? ব্যাটারিতে ডিসি কারেন্ট থাকে, ওকে। ডাইনামোতে ডিসি কারেন্ট থাকে। তো ব্যাটারি এবং ডাইনামো থেকে ডিসি প্রবাহ পাওয়া যায়। ব্যাটারি এবং ডাইনামো থেকে সবসময় তুমি ডিসি কারেন্ট বা ডিরেক্ট কারেন্ট পাবা, ওকে। আচ্ছা, এবং পরিবর্তী প্রবাহ বা এসি কারেন্ট কোথায় থাকে? যেমন আমাদের বাসা বাড়ির যে লাইনগুলো আছে সেগুলাতে কিন্তু আমরা এসি কারেন্ট বা অল্টারনেটিভ কারেন্ট ব্যবহার করি। এই জন্য তুমি যদি ফোনে যে চার্জার আছে, সেই চার্জার চার্জারের মাথায় যদি তোমার হাত লাগে, আঙুল লাগে, তুমি কি কখনো শক খাইছো? খাও নাই কিন্তু। কেন খাও নাই? কারণ ওটা হচ্ছে ডিসি কারেন্ট। ডিসি কারেন্টে কোনো শক লাগে না। ব্যাটারিতে, ছোট ছোট ব্যাটারিতে, সেখানে কিন্তু ইলেকট্রিসিটি থাকে, কিন্তু ওইটা কিন্তু তোমাকে শক করে না। কিন্তু তুমি যদি বাসা বাড়ির তার আইনা তোমার হাতে লাগাও, তুমি তো শক খাবাই, ঠিক আছে? কেন খাবা? কারণ এটা অল্টারনেট মানে অল্টারনেটিভ কারেন্ট, এটা হচ্ছে দিক পরিবর্তন করে, এটা পাওয়ারফুল অনেক, ঠিক আছে? এখন এখান থেকে আমাদের একটা জিনিস, এটা তো অল্টারনেটিভ কারেন্ট, এগুলো তো তোমরা বুঝতেই পারছো। এখানে একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশের যে তড়িৎ আছে সেটার কম্পাঙ্ক হচ্ছে প্রতি সেকেন্ডে পঞ্চাশ সাইকেল। প্রতি সেকেন্ডে পঞ্চাশ সাইকেল মানে এক সেকেন্ডে সেটা দিক পরিবর্তন করে পঞ্চাশ বার। প্রতি সেকেন্ডে সে আমাদের যে দেশের কারেন্ট আছে প্রতি সেকেন্ডে পঞ্চাশ বার দিক পরিবর্তন করে। আবার একই সাথে যদি তুমি আমেরিকার কথা, ইউএসএ এর কথা চিন্তা করো, ইউএসএ সেটা কি করে? সেটা প্রতি সেকেন্ডে ষাট বার করে, ঠিক আছে? আমাদের দেশেরটা পঞ্চাশ বার দিক পরিবর্তন করে, ওদের দেশেরটা ষাট বার। এখন কথা হচ্ছে কারটা বেশি পাওয়ারফুল? অবশ্যই আমেরিকারটা। অল্টারনেটিভ কারেন্ট যতবার দিক পরিবর্তন করবে, যত বেশি দিক পরিবর্তন করবে তত পাওয়ারফুল হবে, ঠিক আছে? তো আমাদের দেশে আহ যে এসি কারেন্টটা আছে সেটা প্রতি সেকেন্ডে পঞ্চাশ বার দিক পরিবর্তন করে, আমেরিকাতে বা ইউএসএ তে ষাট ষাট বার। এই জিনিসটা মনে রাখবো, পরীক্ষা আসার মতো অবশ্যই। এরপরে যদি আমরা দেখি, এখানে অ্যাকচুয়ালি আমাদের যে তড়িৎ আছে, তড়িতের বেসিক একদম যে বিষয়গুলো আছে এগুলা টপিকগুলো হচ্ছে একদম বেসিক বিষয়, এবং এগুলা যদি না জানো তড়িৎ পড়তে তোমার কষ্ট হবে, তুমি বুঝতে পারবে না তড়িতের বিভিন্ন বিষয়। সো এই জিনিসগুলো আগে বুঝে নাও। প্রথমে আছে রোধ। রোধ কি?
রোধ হচ্ছে যে কারণে, যে বৈশিষ্ট্যের কারণে বিদ্যুৎ যাওয়ার পথে বাধা পায়, ঠিক আছে, সেটাকে আমরা বলি রোধ। যেমন আহ এখানে এটা সংজ্ঞা দেওয়া আছে, বাট সংজ্ঞা দিয়ে তো আসলে বোঝা যায় না, জাস্ট বুঝে রাখো। তড়িৎ প্রবাহ বিঘ্নিত হয়, বাধা হয় যে কারণে, বাধা পায় যে কারণে, সেটাকে আমরা বলি রোধ। এখন আমি যে উদাহরণ বলি, যেমন আহ ঢাকা থেকে মুন্সিগঞ্জ, সাপোজ মুন্সিগঞ্জ একটা অনেক দূর, মোটামুটি দূরবর্তী, কাছে বাট একটা দূরবর্তী জেলা। তো তারা কারেন্ট কোথা থেকে পাবে? ঢাকা থেকে পাবে। কিন্তু এটা তো একটা তার দিয়ে একটা লম্বা রাস্তা দিয়ে তাকে যেতে হবে, তাই না? সো যাওয়ার পথে ওই তারের ভিতরে অবশ্য অনেক ধরনের পদার্থ থাকে, সেই পদার্থগুলোর মধ্যে যেহেতু অল্টারনেটিভ কারেন্ট, সে দিক পরিবর্তন করবে, ঘর্ষণের সৃষ্টি হবে, ঠিক আছে, অনেক ধরনের কি বাধার সম্মুখীন হবে। এই যে বাধাগুলো সে পাচ্ছে যাওয়ার পথে পথে, কারণ অনেক লম্বা রাস্তা, এই বাধাটাকে আমরা বলি রোধ, ঠিক আছে। এবং এটাকে প্রকাশ করা হয় আর দ্বারা, প্রকাশ করা হয় আর দ্বারা, রোধকে রোধকে প্রকাশ করা আর দ্বারা। কিছু কিছু বিষয় আছে যেটা প্রকাশ করে কি দিয়ে, এটাও ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ঠিক আছে। তাহলে রোধকে প্রকাশ করা আর দ্বারা, এবং রোধের একক হচ্ছে ওহম, ঠিক আছে, ওহম, রোধের একক হচ্ছে ওহম। এটাকে লেখে হচ্ছে, ওহমটাকে লেখে এইভাবে, ঠিক আছে, সবাই একটু খেয়াল করো, ওহমটাকে লেখে কিভাবে, এইভাবে। আমি আবার একবার লিখতেছি, দেখো এই যে ওহম, ওহম একটা হচ্ছে গ্রিক লেটার, ওকে। সো এগুলো হচ্ছে ওদের ল্যাঙ্গুয়েজ, বাট আমাদের কিছু কিছু জিনিস জানতে হয়। সো তুমি এই লেটারটা মনে রাখতে না পারো কোনো সমস্যা নেই, মনে রাখবা রোধের একক হচ্ছে ওহম। আচ্ছা, এখন আসে কারেন্ট কি, ঠিক আছে। তো আমরা তড়িৎ বিদ্যুৎ সব করলাম, এখন বলতেছে কারেন্ট কি। পদার্থের মধ্যকার যুক্ত ইলেকট্রন সমূহ কোনো নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়ার হারকে কারেন্ট বলে। সো আমি আগেই বলছি তড়িৎ প্রবাহ কাকে বলে, কারেন্ট কাকে বলে, ইলেকট্রনের প্রবাহকে, ইলেকট্রনের প্রবাহকেই কারেন্ট বলে, বিদ্যুৎ প্রবাহ বলে, ইলেকট্রনের প্রবাহ। আচ্ছা, এখন আসে পরিবাহী। এখন আমরা বলতেছি যে কি হয়, আহ চলতড়িৎ কি হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করে, চলাচল করে, তাই না? তার কারণে তো সে চলতড়িৎ, স্থির তড়িৎ হলে তো এক জায়গায় থাকতো। এখন এই চলাচলের জন্য তার কি প্রয়োজন? পরিবাহী প্রয়োজন, তাকে কোন মাধ্যমে যেতে হবে। তো এটাই বলতেছি আমরা পরিবাহী। আহ তো এই যে পরিবাহিতা, কারেন্ট বা বিদ্যুতের যে পরিবাহিতা, সেটার উপর ভিত্তি করে বিভিন্ন পদার্থকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা হচ্ছে পরিবাহী। পরিবাহী কি? যে সকল পদার্থ তড়িৎ পরিবহন করে, সহজেই পরিবহন করে, তাদেরকে পরিবাহী বলে। তারপরে আসে অর্ধ পরিবাহী। অর্ধ পরিবাহী কি? যেগুলো কখনো কখনো বিশেষ মুহূর্তে বা বিশেষ কারণে তড়িৎ পরিবহন করে, নর্মালি করে না, তাদেরকে বলি আমরা অর্ধ পরিবাহী। আর অপরিবাহী কি? যারা কখনোই কোনো কারণে বিদ্যুৎ পরিবহন করে না, তাদেরকে বলি আমরা অপরিবাহী। এখন এই জিনিস তিনটা তো আমরা বুঝলাম, বাট এটার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে তার উদাহরণ। পরীক্ষা আসবে নিচের কোনটি অর্ধপরিবাহী, আসবে নিচের কোনটি অপরিবাহী বা কোনটি পরিবাহী। সেজন্য আমার উদাহরণ খুব ভালোভাবে মনে রাখতে হবে। সকল ধাতুই হচ্ছে বিদ্যুৎ পরিবাহী। ধাতু হওয়ার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তাকে বিদ্যুৎ পরিবাহী হতে হবে, তার মানে সকল ধাতু বিদ্যুৎ পরিবাহী। গ্রাফাইট, গ্রাফাইট কি? গ্রাফাইট কিন্তু ধাতু না, গ্রাফাইট হচ্ছে কার্বনের একটা রূপ, এটা অধাতু। গ্রাফাইট হচ্ছে কার্বনের কার্বনের একটি রূপ, ঠিক আছে, ওকে। তারপরে মানুষের দেহ বা জীব দেহ, যে কোনো প্রাণীর দেহ কিন্তু কারেন্ট মানে পরিবহন করতে পারে, বিদ্যুৎ পরিবহন, এই জন্যই তো আমরা শক খাই, ওকে। সো এইগুলো হচ্ছে তোমার বিদ্যুৎ পরিবাহী। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সবচেয়ে ভালো বিদ্যুৎ পরিবহন করতে পারে হচ্ছে রূপা, ঠিক আছে। রূপার বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি, রূপার বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি। এখন এটার পরিবাহিতা সবচেয়ে বেশি হলেও কিন্তু বাংলাদেশ সরকার সব জায়গায় যে কারেন্টের লাইন আছে সেটা রূপার দিতে পারবে না, কারণ কি রূপার দাম অনেক বেশি, ঠিক আছে। আহ এরপর দেখো অর্ধপরিবাহী এর উদাহরণ সিলিকন, জার্মেনিয়াম, গেলিয়াম, আর্সেনাইট। তো এগুলোতে কি হয়, এগুলো নর্মালি বিদ্যুৎ পরিবহন করে না, তখন কি হয়, এগুলোকে তাপ দেওয়া হয়, উত্তপ্ত করা হয়। তো উত্তপ্ত করলে কি হয়, তার যে সর্বশেষ সেলের যে ইলেকট্রন গুলো আছে সেগুলো স্থির অবস্থায় থাকে, তাপ দেওয়ার ফলে ওগুলো উত্তেজিত হয় এবং এই কারণেই কিছু কিছু ক্ষেত্রে এরা বিদ্যুৎ পরিবহন করে থাকে, ঠিক আছে। তো এই উদাহরণগুলো ভালো করে মনে রাখবে, বিশেষ করে এই দুইটা, সিলিকন, জার্মেনিয়াম মানে অর্ধপরিবাহী, এছাড়াও গ্যালিয়াম আর্সেনাইট তো আছেই। এরপরে অপরিবাহী কোনগুলো, আহ অপরিবাহীর ক্ষেত্রে আছে হচ্ছে শুকনো কাঠ, ঠিক আছে, শুকনো বাঁশ, রাবার। আমি আগে একবার কিন্তু বলেছিলাম রাবার কি অপরিবাহী। আমাদের যে বিদ্যুতের তারগুলো আছে, লাইনগুলো আছে, এগুলোর উপরে যে কাভারিংটা থাকে, কাভারটা থাকে সেটা কিন্তু রাবারের থাকে। এই কারণে কিন্তু বিদ্যুতের তারে ধরলে আমাদের কি হয় না, কারেন্ট লাগে না। তারপরে কার মানে কেউ যদি বিদ্যুৎ স্পৃষ্ট হয়, মানে শক খায়, তখন কি করতে হয়, শুকনা কাঠ বা বাঁশ দিয়ে তাকে সরায় দিতে হয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। কেন এটা করা হয়, কারণ এরা বিদ্যুৎ পরিবহন করে না। কাঁচ, কাগজ এগুলো বিদ্যুৎ অপরিবাহী, ঠিক আছে। আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি আমরা আলোচনা করব স্থির তড়িৎ নিয়ে, স্থির তড়িৎ নিয়ে। ওকে, আমরা আগের স্লাইডে কি নিয়ে আলোচনা করলাম, এইগুলা কিন্তু মোটামুটি আহ এই যে চলতড়িৎ নিয়ে আলোচনা করেছিলাম, ঠিক আছে, চলতড়িৎ নিয়ে। এবং এখানে আমরা কারেন্টের বিভিন্ন টার্ম গুলা নিয়ে আলোচনা করলাম। এখন আমরা স্থির তড়িতের কিছু বিষয় নিয়ে আলোচনা করবো, ওকে। তো দেখো, আমরা অনেক সময় কি করি, কলমকে চুলের মধ্যে ঘষে যদি আমরা ছোট ছোট কাগজের টুকরাতে লাগাই তখন সেগুলো আকর্ষণ করে। সেটার কারণ কি? কারণ আমরা যখন কোনো বস্তুর সাথে অন্য বস্তু ঘর্ষণ করি তখন কিছু চার্জ সঞ্চিত হয়, সেখানে কিছু চার্জ উৎপন্ন হয়, এবং সেটা কি ধরনের চার্জ বা কি ধরনের বিদ্যুৎ, স্থির তড়িৎ বা স্থির বিদ্যুৎ, ঠিক আছে। তো এটা প্রশ্নটা আবার একটু বোঝার চেষ্টা করো, কলমকে চুলে ঘষলে তার ছোট ছোট কাগজের টুকরাকে আকর্ষণ করে কেন? কারণ সেখানে কিছু চার্জ সঞ্চিত হয়।
এরপরে আকাশে বিজলি চমকায় কেন? এটা একটা নর্মাল ঘটনা যে যেদিন বৃষ্টি হবে, প্রচন্ড মেঘ থাকে, সেদিন কি হয়, আকাশে প্রচুর পরিমাণ বিজলি চমকায়, ঠিক আছে? আহ তো এটার কারণ কি আসলে? মেঘের অসংখ্য পানি এবং বরফ কণার মধ্যে চার্জ সঞ্চিত হয়, ঠিক আছে? তো যখন আকাশে মেঘ জমে তখন সেখানে অনেকগুলা পানি থাকে, ছোট ছোট বরফের কণা থাকে, এবং এদের কি হয়, একে অপরের সাথে ঘর্ষণ হয়, একে অপরের সাথে বাধাপ্রাপ্ত হয়, ঠিক আছে? তো এই কারণে কি হয়, সেখানে কিছু চার্জ সঞ্চিত হয়ে যায়, চার্জ সঞ্চিত হয় এবং এক সময় দেখা যায় সেই চার্জটা প্রচন্ড পরিমাণে বেড়ে যায় এবং এই কারণে কিন্তু বিজলি চমকায়, ঠিক আছে? বা অগ্ন্যুৎপাত হয় বা কি হয়, আমরা অনেক সময় দেখি যে কি কি হয় এটা, আচ্ছা আমরা পরে আলোচনা করবো। এরপর দেখি, হ্যাঁ এই যে বজ্রপাত হয়, ঠিক আছে? বজ্রপাত, আমি টার্মটা বলে গেছিলাম। তো এই কারণে কিন্তু পরবর্তীতে যখন বিদ্যুতের পরিমাণ, চার্জের পরিমাণ অনেক বেড়ে যায়, তখন আর আকাশে থাকতে পারে না, অনেক মানে ভারী হয়ে যায়, তখন কি হয়, বজ্রপাত হয়। ওকে, এরপর দেখো কোন বায়ুর মধ্যে কোন বায়ুর মধ্য দিয়ে বিমান চালানো ঝুঁকিপূর্ণ, ঠিক আছে? আহ বিমান কিন্তু একটা নির্দিষ্ট রেখা দিয়ে যায়, সে ভূপৃষ্ঠের বায়ুমণ্ডল দিয়ে যায় না, কারণ ভূপৃষ্ঠের বায়ুমণ্ডলে আহ ঝড় বৃষ্টি তুফানে সবকিছু হয় এখন, এবং এখানে প্রচুর চার্জ থাকে এবং এই চার্জ এবং বিমানের মধ্যে কিন্তু কি ঘর্ষণের ফলে কিন্তু কি বিদ্যুৎ উৎপন্ন হয়ে যেতে পারে, আগুন জ্বলে যেতে পারে। এই কারণে বিমান সবসময় কি হয়, আমাদের যে ভূপৃষ্ঠের যে বায়ুমণ্ডল আছে তার একটু উপর দিয়ে চলে, ঠিক আছে? এবং এটার কারণ কি, এবং বায়ুর মধ্য দিয়ে চালানো ঝুঁকিপূর্ণ কেন? কারণ মেঘপূর্ণ বায়ু, মেঘ আছে মানে সেখানে অনেক পানির কণা আছে, সেখানে ছোট ছোট বরফ কণা আছে এবং তাদের মধ্যে কি হয়, চার্জ উৎপন্ন হয়ে যায় এবং সেই কারণে বিমানের দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণে কি হয়, আহ বায়ুর মধ্যে দিয়ে, বাতাসের মধ্যে দিয়ে বিমান চালানো অনেক ঝুঁকিপূর্ণ। বজ্রপাতের সময় কোথায় থাকা উচিত? ঠিক আছে, আসলে আমরা তো আমাদের বাসাতেই থাকি, যতই বজ্রপাত হোক না কেন, বাট এটা একটা কমন কোয়েশ্চেন, এটা বিসিএস এও আসছে, এটা অনেক জায়গায় আসছে। সো বজ্রপাতের সময় আমাদের কোথায় থাকা উচিত, এটা একটু মুখস্থের মধ্যে রাখো যে গুহার ভিতর বা মাটির নিচে, মাটিতে শুয়ে থাকা, সরি মাটিতে শুয়ে থাকা উচিত। যদি কোনো কারণে দেখো যে বজ্রপাত হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তাহলে আমাদের কোথায় থাকা উচিত? গুহার ভিতরে থাকা উচিত অথবা মাটিতে শুয়ে পড়া উচিত। এরপরে তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের একক হচ্ছে এম্পিয়ার। তড়িৎ প্রবাহ আমরা এর আগে বুঝেছি যে এক কোনো পরিবাহের ভিতর দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে বিদ্যুৎ যাওয়াটাকে আমরা বলি তড়িৎ প্রবাহ, এবং এই তড়িৎ প্রবাহের একক হচ্ছে এম্পিয়ার। এটাকে এ দ্বারা প্রকাশ করে, এম্পিয়ার কে এ দ্বারা প্রকাশ করে, এটা মনে রাখবা। তাহলে তড়িৎ প্রবাহ বা বিদ্যুৎ প্রবাহের একক হচ্ছে এম্পিয়ার। এরপরে বাসা বাড়িতে কোন ধরনের তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? অ্যাকচুয়ালি এটা আমরা এর আগে স্লাইডে পড়ে আসছি, পর্যাবৃত্ত প্রবাহ। পর্যাবৃত্ত প্রবাহ কোনটা?
এই যে পর্যাবৃত্ত প্রবাহ এখানে লেখা আছে, কিন্তু এসি কারেন্টটাকে বলা হয়েছে পর্যাবৃত্ত প্রবাহ। তো প্রশ্নটা আবার ঘুরে ফিরে আসছে যে আমাদের যে বাসা বাড়ি আছে এখানে আমরা এটা কিন্তু আমি আগে বলছি, সো বাসা বাড়িতে কোনটা ব্যবহার করা হয়? এসি কারেন্ট বা পর্যাবৃত্ত প্রবাহ, এসি কারেন্ট ব্যবহার করা হয়। এবং আমাদের যে বাসা বাড়ি আছে এখানে সাপ্লাই ভোল্টেজ কত, কত ভোল্টেজ আমাদের বাসা বাড়িতে কারেন্ট আছে? দুইশো বিশ ভোল্টে, ঠিক আছে, দুইশো বিশ ভোল্ট। কিন্তু আমাদের বাসার বাইরে যে ট্রান্সফরমার গুলা থাকে সেখানে কিন্তু অনেক বেশি পরিমাণ ভোল্টেজে থাকে, কয়েক হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকম ভোল্টেজে থাকে। কিন্তু সেই ভোল্টেজে যদি আমাদের বাসা বাড়িতে কারেন্ট পাঠায় তারা, তাহলে কিন্তু আমাদের সকল যন্ত্রপাতি পুড়ে যাবে। সে কারণে আমাদের কি হয়, ট্রান্সফরমার সেটাকে একটা নির্দিষ্ট ভোল্টেজে কত, দুইশো বিশ ভোল্টে আমাদের বাসা বাড়িতে পাঠায়। এটা কিন্তু অনেক কমন একটা কোয়েশ্চেন। এরপরে আসো, এই যে ভোল্টেজের কথা আমরা বললাম, সেই জিনিসটা এখন আমরা বোঝার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি ভোল্টেজ জিনিসটা কি। এটাকে আমরা বলি বিভব। বিভব কি? এটি একটি তড়িৎ অবস্থা যা নির্ধারণ করে একটি পরিবাহকের অন্য কোনো পরিবাহকের সাথে যুক্ত করলে তার চার্জ দিবে নাকি নেবে। ওকে, ধরো আমি হচ্ছে এখানে একটা পরিবাহী নিলাম এ এবং এখানে একটা পরিবাহী নিলাম হচ্ছে বি। ওকে, এখন এই দুটাকে যদি আমি যুক্ত করে দেই, ঠিক আছে, তাহলে কে চার্জ নিবে আর কে চার্জ দিবে এটা নির্ধারণ করবে যে বিষয়টা, সেটাকে আমরা বলি বিভব। ওকে, এখন ধরো এটার মধ্যে ইলেকট্রন আছে একশো ইলেকট্রন, ওকে, আর এটার মধ্যে ইলেকট্রন আছে আছে পঞ্চাশটা। ওকে, সো বিভব কি করবে? চাপ। বিভব হচ্ছে বিদ্যুতের চাপ। বিভব কাকে বলে? বিদ্যুতের চাপকে বলে। চাপ কোথায় বেশি? এখানে। এখানে তার একশোটা ইলেকট্রন আছে। চাপ কোথায় কম? এখানে তার পঞ্চাশটা ইলেকট্রন আছে। সো কি হবে? বেশি চাপ থেকে, মানে বেশি বিভব থেকে কম চাপ বা কম বিভবের দিকে ইলেকট্রন আসা শুরু করবে। এবং এটা কতক্ষণ চলবে? যতক্ষণ না ব্যালেন্স হচ্ছে। ওকে, সো বিভব চলাচল করে কোথা থেকে? উচ্চ বিভব থেকে, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। ওকে, তাহলে বিভবটা আশা করি সবাই বুঝতে পারছো, যেটা নির্ধারণ করে, যেটা নির্ধারণ করে অন্য কোনো বস্তু থেকে সে চার্জ নিবে নাকি দিবে। ওকে, আচ্ছা, পৃথিবী বা ভূমির বিভব কত? পৃথিবীর বিভব হচ্ছে শূন্য, মনে রাখবা, পৃথিবীর বিভব হচ্ছে শূন্য। আহ অনেক সময় কি করা হয়, এখন অনেক ডিজিটাল হচ্ছে আমাদের ইলেকট্রিক পণ্যগুলো অনেক ডিজিটাল হয়ে গেছে। আগে কি করা হতো, আমাদের যে বৈদ্যুতিক মিটার ছিল সেটা থেকে একটা আর্থ আর্থ লাইন এনে হচ্ছে মাটিতে দেওয়া হতো।
এটা দেওয়া হতো কেন? কারণ যদি কোনো কারণে ভোল্টেজ অনেক বেশি চলে আসে, বিভব অনেক বেশি চলে আসে, কারেন্ট কারেন্টের ফ্লোটা বেশি চলে আসে, তখন সেটা যাতে ওই আর্থ লাইন দিয়ে মাটিতে চলে যায়, এবং মাটিতে চলে গেলে আহ তাতে কোনো প্রবলেম হয় না, কারণ মাটি হচ্ছে বা ভূমি হচ্ছে তোমার তার বিভব শূন্য। সেখানে তুমি যতই চার্জ দাও, সেখানে তুমি যতই বিভবের চার্জ পাঠাও না কেন সেটা জিরো হয়ে যায়, ঠিক আছে? এই জন্য উচ্চ বিভবকে ঠেকানোর জন্য, উচ্চ বিভব থেকে বাঁচার জন্য আগেকার সময়ে আহ মিটারের সাথে আর্থ লাইন দেওয়া হতো। ওকে, এখনকার সময় আমাদের এগুলো ডিজিটাল করা হয়ে গেছে, এখন হচ্ছে আহ তোমার এরকম কোনো প্রবলেম হয় না। ওকে, বিভব পার্থক্যের একক কি? এই যে আমরা বিভব বলতেছি, বিভবের একক কি? ভোল্ট। বিভবের একক হচ্ছে ভোল্ট, বিভবের একক হচ্ছে ভোল্ট, এটা মনে রাখবা, ঠিক আছে? ভি দ্বারা প্রকাশ করা হয় এটাকে, ভোল্ট। এরপরে ভোল্টেজ কি? এই যে বিভব, এটাকে ভোল্টেজ বলা হয়। আসলে অ্যাকচুয়ালি এগুলো আমাদের বাংলার টার্ম। আমরা যদি actual physics, chemistry, general science পড়তে যাই, সেখানে এই টার্মগুলো তুমি পাবা না, ঠিক আছে? তখন পাবা ভোল্টেজ। তো ভোল্টেজ কি? বৈদ্যুতিক চাপ। আমি কিন্তু এখানে বলছিলাম যে কি বেশি চাপের জায়গা থেকে কম চাপের জায়গাতে অলওয়েজ বিদ্যুৎ চলাচল করে। এরপরে একটি মোটা তারের রোধ চিকন তারের রোধের তুলনায় কম হয়, ঠিক আছে? এখানে আনসারটা কিন্তু কম। কেন হয়? একটা মোটা তারের তুলনায় চিকন তারের রোধ কম হয়। রোধ কাকে বলে? আমরা কিন্তু আগে স্লাইডে পড়ে আসছিলাম। রোধ কি? রোধ হচ্ছে যে কারণে বিদ্যুৎ প্রবাহ বাধা পায়, সেটাকে আমরা বলি রোধ। রোধ কি? বিদ্যুৎ প্রবাহ যে কারণে বাধা পায়। এখন এখানে বলতেছে যদি একটা মোটা তার নেওয়া হয় এবং একটা চিকন তার নেওয়া হয়, আহ কোনটার রোধ বেশি হবে, কোনটার রোধ কম হবে, এখানে একটু বোঝার চেষ্টা করি আমরা। ওকে, এখানে আমরা একটা মোটা তার নিলাম, একটা চিকন তার নিলাম, কোনটার রোধ বেশি হবে? যেটা অ্যাকচুয়ালি মোটা না, সেটার ভিতর দিয়ে সহজেই কিন্তু ইলেকট্রন পাস করতে পারবে, এবং যেটা চিকন সেটার ভিতরে ভিতর দিয়ে খুব সহজে কিন্তু ইলেকট্রন পাস করতে পারবে না, সে বাধা পাবে বেশি, তার মধ্যে ঘর্ষণ হবে বেশি। সো এখানে যেহেতু বাধা পায়, সেটার মধ্যে রোধ হবে বেশি। আর এটা যেহেতু আহ বড় ছিল, মোটা ছিল, এখানে আমরা মোটা তার বলতেছি, সো এটার কিন্তু বাধা কম পাবে, তাই তার রোধ হবে কম, ঠিক আছে? সো এটাই বলছে যে একটা মোটা তারের রোধ চিকন তারের রোধের তুলনায় কম হবে। এরপরে তাপমাত্রা বৃদ্ধি পেলে কেন ধাতুর রোধ বৃদ্ধি পায়, ঠিক আছে? যদি তাপ বেড়ে যায় তাহলে রোধ বেড়ে যাবে। এটা আমরা এখানে একটু বোঝার চেষ্টা করি যে আহ তাপমাত্রা বেড়ে গেলে কেন রোধ বেড়ে যায়। ধরে এটা একটা হচ্ছে কারেন্টের লাইন, এটার ভিতরে ইলেকট্রন আছে, ঠিক আছে? তো তার রোধ ছিল ফাইভ ওহম। ওকে, এখন কি করলাম, এখানে আমি তাপ দিলাম, হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস দিলাম, সেখানে কি হবে, এই যে ইলেকট্রন গুলো আছে এগুলোর মধ্যে অনেক বেশি ঘর্ষণ শুরু হবে। তাপ দিলাম, গতি বেড়ে যাবে, গতি বেড়ে গেলে অনেক বেশি ঘর্ষণ হবে, তখন দেখা যাবে তার রোধ হয়ে যাবে টেন ওহম, মানে রোধ বেড়ে যাবে। সেই কারণে তুমি যদি কোনো কোনো বস্তুর তাপ বৃদ্ধি করো তাহলে তার রোধও বৃদ্ধি পাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর একটা হচ্ছে কমন কোয়েশ্চেন, এটা অনেক পরীক্ষাতে আসে যে বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ কি কমে যায় কিনা, ঠিক আছে। অনেকের ধারণা থাকে যে আমি যদি ফ্যানটা আস্তে ঘোরাই, ফ্যানটা যদি আস্তে দিয়ে রাখি আহ তাহলে মনে হয় যে বিদ্যুৎ খরচ কম আসবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এরকম কিছুই না, তুমি ফ্যানকে যেভাবেই ঘোরাও না কেন বিদ্যুৎ বিল সেম আসবে, খরচ একই থাকবে, ঠিক আছে। সো যাদের বাসায় এই সমস্যা আছে, যাদের বাবা মা মনে করে যে কি ফ্যান আস্তে চালালে বিদ্যুৎ খরচ কম আসবে, তাদের বলবো এটা আসলে আহ এরকম কিছুই না, বিদ্যুৎ খরচ যা আসে তাই আসবে। তারপরে বৈদ্যুতিক ক্ষমতার একক কি? বৈদ্যুতিক ক্ষমতার একক হচ্ছে ওয়াট। বৈদ্যুতিক, এখানে মেগাওয়াট চলে আসছে, অ্যাকচুয়ালি এটা ওয়াট হবে, শুধু ডাব্লিউ হবে, ওকে। বৈদ্যুতিক ক্ষমতার একক হচ্ছে ওয়াট, এই জিনিসটা মনে রাখবা। বৈদ্যুতিক বিল কিসে আসে? তো আমাদের বাসায় যে বৈদ্যুতিক বিলগুলো আসে, বিলের কাগজ দিয়েছে, সেটা কিসে আসে? সেটা আসে ইউনিটে, সেটা আসে ইউনিটে। ইউনিট মানে হচ্ছে kilowatt hour, kilowatt hour. এই যে আমরা পড়লাম বৈদ্যুতিক ক্ষমতার একক কি ওয়াট, এই ওয়াটকে যখন এক হাজার দিয়ে গুণ করবা তখন সেটা হয় হচ্ছে কিলোওয়াট, এবং সেটা এক ঘন্টায় হিসাব করা হয়। এক ঘন্টায় হিসাব করে এক কিলোওয়াট নিলে সেটাকে আমরা বলতেছি এক ইউনিট, এক ইউনিট, ওকে। এবং আমাদের যে বাসা বাড়িগুলো আছে সেখানে দেখবা কাগজে লেখা থাকে একশো ইউনিট, দেড়শো ইউনিট এরকম। সো ইউনিট মানে হচ্ছে কিলোওয়াট আওয়ার, এক ঘন্টায় কত কিলোওয়াট কারেন্ট ফুরলো, মানে আমরা কতটুকু ইউজ করেছি, সেটাই হচ্ছে আমাদের এভাবে বিলটা আসে। তো বৈদ্যুতিক বিল কিসে আছে? ইউনিটে আসে, এবং বৈদ্যুতিক ক্ষমতার একক কি ওয়াট। এখন এক বিওটি বা বোর্ড অফ ট্রেড ইউনিট কি, ঠিক আছে, এইটাই ইউনিটকে বলা হয় board of trade unit, B O T বলা হয়, ঠিক আছে। এরপরে কিলোওয়াট ঘন্টা, আমরা যেটাকে কিলোওয়াট আওয়ার বলতেছি, এবং জুলের মধ্যে সম্পর্ক কি, তাহলে মনে রাখবা যে এক কিলোওয়াট আওয়ার সমান হচ্ছে ছত্রিশশো কিলো জুল, ছত্রিশশো কিলো জুল, ঠিক আছে। এটা একটু মুখস্থ রাখার বিষয়, কারণ হচ্ছে আহ আমরা যারা তোমা তোমাদের মধ্যে যারা সায়েন্স থেকে পড়ে আসছো তারা এটা ব্যাখ্যাটা জানো যে কিভাবে ছত্রিশশো কিলো জুল আসে, কিন্তু আমরা যারা আর্টস কমার্স থেকে পড়ে আসি তাদের এটা প্রয়োজন পড়েনি, এবং এটা এটা যে কোনো মানে ভুল বা অপরাধ এরকম কিছু না, কিন্তু আমাদের এখন মনে রাখার জন্য আমাদের ওই ব্যাখ্যা ওই ম্যাথ করে জানার দরকার নেই। আমরা জাস্ট মনে রাখবো যে এক কিলোওয়াট ঘন্টা সমান হচ্ছে ছত্রিশশো কিলো জুল, এক কিলোওয়াট ঘন্টা সমান ছত্রিশশো কিলো জুল। এটা একটু মুখস্থের মতো রাখলেই হবে।